দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকের এই ভিডিও এমন একটি ঘটনা নিয়ে যা আপনার হৃদয় কাঁপিয়ে দেবে। এটি এমন এক সত্যকারের শিক্ষা যা আমাদের অহংকার ভেঙে বিনয়ী করে দেয়, আমাদের গুনাহের বোঝা লাঘব করে তওবার পথে ফিরিয়ে আনে। বনি ইসরাঈল এটি ছিল এক সময়ের সম্মানিত জাতি। আল্লাহ তাদের মধ্যে অনেক নবী রসুল প্রেরণ করেছিলেন। তবে সময়ের সাথে সাথে এই জাতির এক অংশ পথভ্রষ্ট হয়ে পড়ে। ঠিক তখনই কিছু নেককার লোকও ছিল যারা আল্লাহর পথ ধরে রাখত। এমন এক সময়ের ঘটনা আজ আমরা বলবো, দুই যুবকের সত্য গল্প। এক যুবক ছিল মসজিদ প্রেমী। রাতে সে কাঁদত আল্লাহর ভয়ে, দিনের বেলা ইবাদত, জিকির, কোরআন তেলাওয়াত নিজেকে নিয়োজিত রাখত। সমাজ তাকে চিনত ভালো ছেলে হিসেবে। সে ছিল মানুষের কাছে অনুকরণীয়। তাকে দেখে মানুষ বলতো, এই ছেলেটাই হয়তো জান্নাতি। কিন্তু সত্যকার জান্নাতির খবর তো একমাত্র আল্লাহই জানেন, তাই না? অন্য যুবক ছিল তার বিপরীত। সে ছিল পাপে নিযুক্ত। দিনে রাতে তার জীবনে চলত মদ, জুয়া, নারী, এসব গুনাহ যা সমাজে কুৎসিত বলে বিবেচিত। তাকে মানুষ চিনত পাপী নামে। মানুষ তাকে ঘৃণা করত, কেউ তার পাশে দাঁড়াতো না। কিন্তু তার মধ্যে এতটুকু আশার আলো ছিল। একদিন নেককার যুবক হঠাৎ দেখল এই পাপী যুবক প্রকাশ্যে গুনাহ করছে। হয়তো সে আর সহ্য করতে পারল না। সে রেগে গিয়ে বলে ফেলল, তুই তো এমন এক গুনাহগার, তোকে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। তুই জান্নাত তো দূরের কথা, জাহান্নামেরই উপযুক্ত। সেই পাপী যুবক স্তব্ধ হয়ে গেল। সে হয়তো চুপচাপ শুনে নিল, আর কিছু বলল না। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা তৎক্ষণাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে তাদের নবীকে জানালেন, তথা হযরত মুসা আলাইহিস সালামকে, ওহে আমার নবী, এই নেককার যুবকটিকে যে আমার বান্দার ব্যাপারে এইরূপ মন্তব্য করল, আমি সেই গুনাহগার যুবককে ক্ষমা করে দিয়েছি আর এই নেককার যুবকের সব আমল বরবাদ করে দিয়েছি। আল্লাহ, কত বড় এক শিক্ষা! যে যুবক দিনের পর দিন ইবাদত করল, সে তার একটি অহংকার বাক্যের কারণে সব হারিয়ে ফেলল। আর যে যুবক দিনের পর দিন গুনাহ করেছিল, সে শুধু অন্তরের একমাত্র পরিবর্তন ও অনুতাপের মাধ্যমে সব পেয়ে গেল।
এই হাদিস দ্বারা আমরা শিক্ষা পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কখনোই কাউকে গুনাহের জন্য চূড়ান্তভাবে জাহান্নামী বলো না, যতক্ষণাৎ না সে ঈমান থেকে চিরতরে সরে যায়। গুনাহগারদের জন্য দোয়া করা উচিত, ঘৃণা নয়। কাউকে হেদায়েত দেওয়া ও ক্ষমা করা আল্লাহর এখতিয়ারের মধ্যে। অহংকার ইবাদতের সব বরকত কেড়ে নিতে পারে। গোপন তওবা, কান্না ও অনুতাপ অনেক বড় আমল। প্রিয় ভাই ও বোনেরা, কখনোই অন্যকে ঘৃণা করে নিজের তাকওয়া প্রমাণ করতে যাবেন না। যাকে আপনি আজ পাপী ভাবছেন, সে হয়তো আগামীকাল জান্নাতের উচ্চ আসনে যাবে আল্লাহর রহমত ও হেদায়েতে। ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এমন আরও শিক্ষণীয় কাহিনী আপনাকে পৌঁছে দিতে পারি।